ওয়ালাইকুম, শর্ট পিচে সবাইকে স্বাগতম। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের একটি অংশ। দুটি টেস্ট হচ্ছে। সিরিজের পর সিরিজ যায়, বাংলাদেশ দলের কোনো উন্নতি নেই। আবারও আরেকটি সিরিজ। সুখস্মৃতি বলতে ২০০৯ সালে সর্বপ্রথম আসলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, খর্বশক্তি দলের বিপক্ষে জয় পায়। ২-০-তে হোয়াইট ওয়াশ করে। সেবার আসলে সাকিব আল হাসান মাশরাফির বদলে <clears throat> captaincy পায় ইনজুরির কারণে। তো সেই সুখস্মৃতি। এরপরে দেশের মাটিতে ২০১৮ সালে একটা সিরিজ জয় হয়। তখন আসলে শক্তিশালী দল হয়ে ওঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ দল। সেবারে দলটা যেই পর্যায়ে ছিল, দেশের মাটিতে স্পিন অ্যাটাকে খুব কষ্ট পেতে হয়েছে ওয়েস্ট ইন্ডিজকে। তারপরে আবার ২০২১-২২ যেই সিজন দুইটা গেছে, তখন আবার ভুক্তভোগী হয়েছে। ওয়েস্ট ইন্ডিজে গিয়ে কখনোই সুখস্মৃতি আর আনতে পারেনি ফিরিয়ে। তো এবার আবার সেই পুরনো স্মৃতি ফিরিয়ে আনার একটা প্রয়াস থাকতে পারে। টাইগারদের পেস অ্যাটাক যেটা আপনার ওয়েস্ট ইন্ডিজকে খাবি খাওয়ানোর যোগ্যতা রাখে। এদিকে প্র্যাকটিস ম্যাচে মোটামুটি ভালো একটা আশা দেখিয়েছে বাংলাদেশ দল। আসলে মূল ম্যাচে বোঝা যাবে যে কতটুকু তাদের যোগ্যতা প্রমাণ হয়। ব্যাটিংটা খুবই ধুঁকছে, দীর্ঘদিন ধুঁকছে। সো ব্যাটিং ভালো না করলে বোলিং দিয়ে আসলে কভার হবে না। স্পিনে হাসান মুরাদ নামের একটা বলার, স্পিনার আমাদের, সেটা প্রসপেক্টিভ। সব মিলিয়ে তাসকিন, তারপর নাহিদ রানা, এদের দিকে তাকিয়ে হাসান মাসুদ, হাসান মাহমুদ, তো সব মিলিয়ে আসলে ভালো একটা ম্যাচের আশা করছি, যদি ব্যাটিংটা ভালো করতে পারে টাইগাররা। তো হোপ ফর the best ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।